আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। আজ আমি আপনাদের সাথে যে ঘটনাটি শেয়ার করব তা পাঠিয়েছেন সিলেট থেকে মোহাম্মদ রহিম। সরাসরি ঘটনায় চলে যাচ্ছি। সালটা তখন দু হাজার পনেরো। আমি তখন মাদ্রাসায় পড়তাম। আমি মাদ্রাসায় থেকে পড়তাম। তখন যে ছাত্ররা মাদ্রাসায় থেকে পড়তো তাদের খাওয়ার ব্যবস্থা করা হতো গ্রাম থেকে। মাদ্রাসা থেকে গ্রামে যাওয়ার দুটি রাস্তা, একটি ঘন বাঁশঝাড়ের ভেতর দিয়ে এবং অন্যটি মানুষের বাড়ির উপর দিয়ে। আমরা চার বন্ধু, সিফাত, আব্দুল্লাহ, রাইহান এবং আমি রহিম। আমরা সবসময় বাড়ির উপর দিয়েই যেতাম, কারণ বাঁশঝাড়ের রাস্তাটা খুব একটা ভালো ছিল না। তাই দিনের বেলায় কেউ কোনো মানুষ ওই রাস্তা দিয়ে যাওয়ার সাহস করতো না। একদিন কোনো একটি বিষয় নিয়ে আমাদের চার বন্ধু মধ্যে তুমুল ঝগড়া হয়। এর ফলে সিফাত এবং আব্দুল্লাহ এক পাশে চলে যায় আর আমি এবং রাইহান এক পাশে চলে যাই। তখন থেকে ওদের দুজনের সাথে আমরা কথা বলি না, চলাফেরাও করি না। এমনকি গ্রামে খাবার খেতেও আমরা একসাথে যেতাম না। একদিন সিফাতের দাদা মারা যাওয়ায় ওকে বাড়ি চলে যেতে হয়। এরপর থেকে আব্দুল্লাহ একাই খাবার খেতে যেত। দুই দিন পর একদিন সকালে আমি এবং রাইহান ভাবলাম আব্দুল্লাহ একা হয়ে গেছে। রাইহান আমাকে বলল, চল আব্দুল্লাহর সাথে সব মিটমাট করে নেই। আমি বললাম, চল ঠিক আছে। তখন সিফাত আমাদের কাছে এলো। আমি বললাম, সিফাত তুই এখন এলি? সিফাত বলল, কাল রাত থেকে আব্দুল্লাহকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। এই গল্পের দ্বিতীয় পার্ট খুব শীঘ্রই আসতে চলেছে। আপনারা সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।